Bimala দেখতে অত্যন্ত সুন্দর এবং তার চেহারার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো তার লম্বা ঘন চুল। বিমলার সকল বান্ধবীরা তার ঘন কালো লম্বা চুল দেখে ভীষণ পরিমাণে হিংসা করে, কিন্তু তাতে বিমলার কিছুই যায় আসে না। সে সবসময় তার বড় ঘন চুল ছেড়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। আর বিমলার এত সুন্দর বড় চুল দেখে রাকেশ তাকে পছন্দ করে বসে। রাকেশ বিমলাকে একদিন বিয়ের প্রস্তাব দেয়। রাকেশ, কলেজের সব মেয়েরা তোমাকে পছন্দ করে, কিন্তু তুমি কেন আমাকে বিয়ে করতে চাও?
কারণ তোমার বড় চুল দেখে আমার তোমাকে ভীষণ পরিমাণে পছন্দ হয়েছে বিমলা, তাই আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি তোমার ছবি আমার মা আর বড় বৌদিকে দেখিয়েছি, আর তাদেরও তোমাকে ভীষণ পরিমাণে পছন্দ হয়েছে। সুতরাং আমি তোমায় ছাড়া আর কাউকেই কখনো বিয়ে করবো না।
ঠিক আছে রাকেশ, তাহলে আমিও তোমাকে বিয়ে করব। এভাবেই বিমলা রাকেশকে বিয়ে করার জন্য রাজি হয়ে যায়। রাকেশ তার বিধবা মা রানী দেবী এবং দাদা কমল ও বড় বৌদির সাথীর সঙ্গে বাস করে। রাকেশের পরিবার ভীষণ পরিমাণে পুরানো মানসিকতায় বিশ্বাসী, সেই কারণে রানী দেবী সবসময় নিজের মাথায় ঘোমটা দিয়েই থাকে আর তার বড় বৌমাকেও মাথায় ঘোমটা দিয়ে থাকতে বলে। বিমলা প্রথম দিন শ্বশুরবাড়িতে গেলে সকলেই তার বড় লম্বা চুল দেখে ভীষণ পছন্দ করে এবং তারা সকলেই রাকেশের সঙ্গে বিমলার বিয়ে দিতে রাজি হয়ে যায়। কিছুদিন পর রাকেশের সঙ্গে বিমলার ধুমধাম করে বিয়ে হয়। বিয়ের পর বিমলা তার বড় লম্বা ঘন চুল নিয়ে রান্নাঘরে প্রবেশ করে। তাকে এরকম খোলা চুলে ঘুরে বেড়াতে দেখে তার শাশুড়ি মা ভীষণ পরিমাণে রেগে যায়। বৌমা, সবেমাত্র তোমার নতুন বিয়ে হয়েছে আর তুমি এরকম লম্বা খোলা চুল নিয়ে সারা বাড়িতে ঘুরে বেড়াচ্ছ কেন? এত বড় চুল খুলে ঘুরে বেড়ালে তোমার চুলে নজর লেগে যাবে আর আমার সংসারের অমঙ্গল হবে। কিন্তু মা, আমি তো বিয়ের আগে সবসময় এরকম চুল খুলেই রাখতাম, আর যদি সমস্যা হতো তাহলে বেনুনি করে নিতাম। তাই আমি সবসময় আমার চুল খুলে রাখি, কারণ বড় চুল বেঁধে রাখতে ভীষণ অসুবিধা হয়। আমি তোমার মুখে এত কথা শুনতে চাইছি না। আর আমার বাড়িতে একটা নিয়ম আছে যে বাড়ির বউরা সবসময় মাথায় ঘোমটা দিয়ে রাখে। তুমি তোমার বড় যাকে দেখোনি? ওই দেখো সাথী কেমন মাথায় ঘোমটা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাই তোমাকেও মাথায় ঘোমটা দিয়ে ঘুরে বেড়াতে হবে। কিন্তু মা, আমি যদি মাথায় ঘোমটা দিয়ে ঘুরে বেড়াই তাহলে আমার চুলটাকে তো পাহাড়ের মতো দেখতে মনে হবে। আমাকে খোপা করে ঘোমটা দিলে দেখতে খুব খারাপ লাগবে। তোমাকে আর কে দেখবে যে দেখতে খারাপ লাগলো আর ভালো লাগলো তাতে তোমার সমস্যা হবে? তুমি মাথায় খোপা করে ভালো করে ঘোমটা দিয়ে রাখো, যাতে তোমার মুখ এক হাত ঘোমটায় ঢাকা থাকে। শাশুড়ি মায়ের কথা শুনে নতুন বৌমার ভীষণ পরিমাণে খারাপ লাগে, কিন্তু তাতেও বিমলার কিছু করার থাকে না। তাই বিমলা তাড়াতাড়ি করে মাথায় খোপা করে মাথার মধ্যে এক হাত ঘোমটা টেনে দেয়। এর ফলে তার বড় চুল খোপা করার পর একেবারে পাহাড়ের মতো দেখতে মনে হয়, পাহাড়ের গায়ে যেন কেউ ঘোমটা চাপিয়ে রেখেছে। এই দেখে সাথীর ভীষণ পরিমাণে হাসি পায়, তাই সে বিমলাকে দেখে জোরে জোরে হেসে ওঠে।
কিছু মনে করো না বিমলা, তোমাকে দেখতে একেবারেই জোকারের মতো মনে হচ্ছে। ইস, কত শখ করে নিজের এত বড় চুল তৈরি করেছো, কিন্তু এখন বিয়ের পর তোমাকে ঘোমটা দিয়ে রাখতে হচ্ছে। তোমার এত সুন্দর বড় চুল কেউ তো দেখতেই পেলো না। তোমার জন্য সত্যিই আমার খুব খারাপ লাগছে গো। আর তুমি কিছু মনে করো না, আমি তোমার উপর হেসে উঠলাম বলে। না না দিদি, আমি কিছু খারাপ মনে করিনি। আর আমার শ্বশুরবাড়ির যখন এটাই নিয়ম, তাহলে আমাকে তো সেটা মেনে চলতেই হবে। সাথী হাসতে হাসতে রান্নাঘর থেকে চলে যায়। অন্যদিকে বিমলা মাথায় ঘোমটা দিয়ে নিজের ঘরে চলে যায়। রাকেশ, তুমি আমাকে বলেছিলে যে তুমি আমার বড় চুল পছন্দ করো, কিন্তু তোমার বাড়িতে এসে আমাকে অন্য নিয়ম পালন করতে হচ্ছে। এই দেখো, আমাকে তোমার বৌদির মতো আর মায়ের মতো মাথায় ঘোমটা দিয়ে থাকতে হচ্ছে। এরকম করে চলতে থাকলে আমার বড় চুল তো নষ্ট হয়ে যাবে। বিয়ের আগে তুমি আমাকে একবারও বলনি কেন যে বিয়ের পর আমাকে এভাবে মাথায় ঘোমটা দিয়ে থাকতে হবে, আমার বড় চুল আমাকে ঢেকে রাখতে হবে?
তুমি কিছু মনে করো না, আমার জন্য তোমাকে অনেক কষ্ট সহ্য করতে হচ্ছে। তুমি যদি বলো আমি তাহলে মায়ের সঙ্গে এই ব্যাপারে গিয়ে কথা বলতে পারি, তবে আমার মা কিন্তু ভীষণ রাগী। উনি যদি তোমাকে খারাপ কোনো কথা শোনায় তাহলে কিন্তু আমার খুব কষ্ট হবে। তুমি আমার সাথে বিয়ে করে সুখী নও বলো?
না না, তুমি আমাকে ভুল মনে করছো। আমি তোমার সঙ্গে বিয়ে করে সত্যিই সুখী, কিন্তু বিশ্বাস করো আমি আমার বড় চুলকে খুব ভালোবাসি। কিন্তু তাই জন্য তোমাকে এখন শাশুড়ি মায়ের সঙ্গে গিয়ে কথা বলতে হবে না, কারণ এখন আমার সংসার হয়ে গেছে। তাই তোমার মা যে নিয়ম পালন করতে বলবে আমি সেটাই করব। রাকেশ তার বউয়ের মুখে এমন কথা শুনে খুশি হয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। বিমলা তার বড় চুল খোপা করে তার মধ্যে ঘোমটা দিয়ে থাকার ফলে সে ভীষণ পরিমাণে অসুবিধার সম্মুখীন হয়। তার বড় চুলে জল দিয়ে চুল শোকাতে সমস্যা হয় বলে বিমলা শ্যাম্পু করা একেবারেই ভুলে যায়। তাই তার চুলে জট পড়তে শুরু করে। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। একদিন সে আয়নার সামনে তার চুলের অবস্থা দেখে ভীষণ পরিমাণে কষ্ট পায়। তার চোখ দিয়ে জল বেরিয়ে আসে, কিন্তু তবুও তার কিছু করার থাকে না। কিছুদিন পর, কি হলো বড় বৌমা, তোমরা কি ভুলে গেছো যে আমাদেরকে এখনই সঙ্গীতার মেয়ের বিয়েতে যেতে হবে? তুমি সেই কখন থেকে তৈরি হয়ে দাঁড়িয়ে আছো, কিন্তু ছোট বৌমা এখনো তৈরি হতে পারলো না। না মা, আসলে ওর চুলটা অনেক বড় তো, আর আজকে ও চুলে শ্যাম্পু করেছে। বিয়ে বাড়িতে যাওয়ার আগে শ্যাম্পু না করলে হয় বলুন? তাই ওর চুল শুকাতে মনে হয় দেরি হচ্ছে। আমরা আর একটু অপেক্ষা করে যাই, দেখবেন ও এক্ষুনি চলে আসবে। ওর আজকে শ্যাম্পু না করলে হচ্ছিল না। ও যখন জানে ওর বড় চুল আর চুলে জল থাকলে ওর চুল বাঁধতে সমস্যা হবে, তাহলে তো কালকেই শ্যাম্পু করে রাখতে পারতো। আমার এই বড় চুল নিয়ে ন্যাকামি একদম পছন্দ নয়। দেখি ও বাইরে আসুক, আমি বলবো ওকে চুল কেটে ফেলতে।
অন্যদিকে বিমলা সত্যি সত্যি বড় ও ভেজা চুল বাঁধতে ভীষণ পরিমাণে সমস্যা হয়। আমি আজকে কেন শ্যাম্পু করতে গেলাম কি জানি, এখন আমি ভেজা চুল কিভাবে বাঁধবো আর সেই চুলে ঘোমটাই বা দেবো কিভাবে? ভেজা চুল বাঁধলে আমার মাথায় ভীষণ পরিমাণে উকুন হবে, কিন্তু আমার এখন কিছু করার নেই। আমাকে জোর করে হলেও চুলে খোপা করে ঘোমটা দিতেই হবে, না হলে শাশুড়ি মা আমার উপর ভীষণ রেগে যাবে। বিমলা যে করে হোক নিজের ভেজা চুল জোর করে খোপা করে এবং ঘোমটা দিয়ে নেয়। বিমলা যখন মাথায় ঘোমটা দিয়ে বাইরে বেরিয়ে আসে তখন তার শাশুড়ি মা তাকে ভীষণ পরিমাণে বকাবকি করতে শুরু করে।
তুমি এটা কিভাবে নিজের মাথায় ঘোমটা দিয়েছো? তোমার পুরো মুখ দেখা যাচ্ছে। এরকম ভাবে ঘোমটা দিলে যখন তখন তোমার মাথা থেকে ঘোমটা খুলে পড়ে যাবে। আর এখন আত্মীয় স্বজনদের বাড়িতে গিয়ে যদি তোমার ঘোমটা খুলে যায় তাহলে আমার কি সম্মান থাকবে? আর বৌমা, এই বিয়ে বাড়ি হয়ে গেলে তুমি তোমার বড় চুল কেটে ছোট করে দেবে।
মা, আপনি একদম চিন্তা করবেন না, আমার ঘোমটা খুলে পড়ে যাবে না, কারণ আমি ঘোমটাতে একটা পিন লাগিয়ে নিয়েছি। আর দয়া করে আমার বড় চুল ছোট করে দেওয়ার কথা বলবেন না, কারণ বড় চুল আমার সৌন্দর্য। এমনিতেও যেসব মেয়েদের বড় চুল থাকে তাদের চুলই সৌন্দর্য হয়।
দেখো, তোমার এই বড় চুল আর সৌন্দর্যের জ্ঞান কিন্তু আমাকে দিতে আসবে না।
মা, দয়া করে আপনারা আর নিজেদের মধ্যে কথা কাটাকাটি করবেন না। আমরা এখন বিয়ে বাড়িতে যাওয়ার জন্য রওনা দিই, না হলে সত্যিই কিন্তু আমাদের পৌঁছাতে দেরি হয়ে যাবে। এভাবে তারা সকলে মিলে বিয়ে বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু বিয়ে বাড়িতে নিজের বড় চুল খুলে বিমলা সুন্দর করে সাজতে পারে না বলে তার ভীষণ পরিমাণে মন খারাপ থাকে। কিছুক্ষণের মধ্যে তারা সকলে মিলে বিয়ে বাড়িতে পৌঁছায়।
বাবা, তোদের আসতে এতক্ষণ সময় লেগে গেল। আমরা সেই কখন থেকে তোদের জন্য অপেক্ষা করছি। বাহ, তোর ছোট বৌমাকে তো দেখতে খুব সুন্দর। আর আমরা শুনেছিলাম ওর নাকি বড় চুল, তাহলে ওর চুল এরকম ঘোমটা দিয়ে ঢাকা কেন? আমি বিমলাকে ঘোমটা দিয়ে ঢেকে রাখতে বলেছি, কারণ আমি চাই না আমার ছোট বৌমার সুন্দর চুলে কেউ নজর দিক, তাহলে ওর ভীষণ সুন্দর চুল যে ঝরে পড়ে যাবে। এখনকার দিনে এসব পুরানো যুগের নিয়ম আর কেউ মানে না। তাই আমি আমার নিজের মেয়েকে বলে দিয়েছি শ্বশুরবাড়িতে গিয়ে যেন একদম নিজের মাথায় ঘোমটা না দেয়। তুই মানিস না তো কি হয়েছে, আমি কিন্তু সব নিয়ম পালন করি। তাই আমার ছোট বৌমার বড় বৌমা সবসময় মাথায় ঘোমটা দিয়েই থাকে।
সঙ্গীতা দেবী আর বেশি কথা বাড়ায় না। তারা সবাই মিলে বিয়ে বাড়িতে ভীষণ পরিমাণে আনন্দ করে। অন্যদিকে বিয়ে বাড়ির বাইরে বাগানে কয়েকটা বাচ্চা নিজেদের মনে ছোঁয়াছুঁয়ি খেলছিল। হঠাৎ করে গুড্ডু পা পিছলে বাগানে থাকা কুয়োর মধ্যে পড়ে যায়। গুড্ডু কুয়োর গায়ে লেগে থাকা একটি পাথর আঁকড়ে ধরে এবং কোনো মতে নিজেকে বাঁচানোর চেষ্টা করে। সেই সময় বাকি বাচ্চারা ভীষণ পরিমাণে ভয় পেয়ে বিয়ে বাড়িতে তাদের মায়ের কাছে ছুটে আসে।
মা মা, তাড়াতাড়ি চলো, গুড্ডু পাতকুয়ার মধ্যে পড়ে গেছে। আমাদেরকে যে করে হোক ওকে বাঁচাতেই হবে, তা না হলে কুয়োর গভীর জলে ডুবে মরে যেতে পারে।
ছোটনের কথা শুনে সবাই ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। তারা দৌড়ে কুয়োর সামনে গিয়ে উপস্থিত হয়, কিন্তু চারপাশে কোনো পাকা মোটা দড়ি না থাকায় কেউ বুঝতে পারে না যে কিভাবে গুড্ডুর প্রাণ বাঁচাবে। আর ততক্ষণে গুড্ডু জলের মধ্যে ডুবে যেতে শুরু করে। সেই সময় বিমলা একটা বুদ্ধি বের করে। সে দৌড়ে সকলের সামনে উপস্থিত হয় আর নিজের মাথা থেকে ঘোমটা খুলে বড় চুল কুয়োর জলে ডুবিয়ে দেয়। গুড্ডু, তুই একদম ভয় পাস না, তুই আমার বড় চুল ধরে যে করে হোক কুয়োর মধ্যে থেকে উঠে আয়। আমার চুল অনেক শক্ত, তাই তুই একদম পড়ে যাবি না। তাড়াতাড়ি কর, আমার চুলটা ধরে উপরে উঠে আয়। গুড্ডু বিমলার কথা মতো তার বড় চুল ধরে আস্তে আস্তে গভীর কুয়োর মধ্যে থেকে উপরে উঠতে শুরু করে। কিন্তু বিমলার চুলে ভীষণ পরিমাণে টান লাগায় সে ভীষণ পরিমাণে যন্ত্রণা অনুভব করে, কিন্তু তাতেও বিমলা হার মানে না। ধীরে ধীরে গুড্ডু উপরে উঠে আসে। সে ভয় পেয়ে বিমলাকে জড়িয়ে কাঁদতে শুরু করে।
কাকিমা, তোমাকে অনেক ধন্যবাদ। আজকে তোমার বড় লম্বা চুল সত্যি আমাকে প্রাণে বাঁচিয়ে নিয়েছে। তোমার বড় চুল অনেক ভালো, আর মোটা দড়ির থেকেও অনেক শক্ত।
বিমলার এরকম প্রতিভা দেখে বিয়েবাড়ির সকলেই হাততালি বাজিয়ে তার প্রশংসা করে। বিমলার শাশুড়ি মা এবং বড় জাও খুবই খুশি হয়।
সত্যি বিমলা, তুমি তোমার সুন্দর এত বড় চুল কোনোদিনও বেঁধে রেখো না। আজকে তোমার চুলের জন্য বিয়ে বাড়িতে একটা অঘটন হওয়া থেকে বেঁচে গেল। তাই তোমাকে তোমার শাশুড়ি মা অনুমতি দিক কিংবা না দিক, তুমি তোমার নিজের জন্য তোমার বড় লম্বা চুল সবসময় খুলে রাখবে, তাতে তোমাকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে।
মা, ওই কাকিমাটা খুব ভালো মা। আজকে ওনার বড় চুল আমার জীবন বাঁচিয়ে দিয়েছে। তাই আমি যখন বড় হব আর বড় হয়ে ওইরকম লম্বা চুলওয়ালা মেয়েকেই বিয়ে করব। <laughs>
পাগল ছেলে একটা, আর কখনো ভুলে দুষ্টুমি করবি না এরকম। কুয়োর সামনে দৌড়াদৌড়ি করতে নেই। তোর যদি কিছু হয়ে যেত তাহলে আমি কি করে বাঁচতাম বলতো? রানী দেবী নিজের বৌমাকে ঘোমটা ছাড়া অবস্থায় খোলা চুলে দেখে অত্যন্ত খুশি হয়।
বৌমা, তোমাকে আর কোনোদিনও মাথায় ঘোমটা দিতে হবে না। তুমি এবার সবসময় তোমার লম্বা চুল খুলে রাখতে পারো, কারণ সত্যিই তুমি আজকে আমার পরিবারের মান রক্ষা করেছো। আর তোমার চুল খোলা অবস্থায় তোমাকে দেখতে খুব সুন্দর লাগে।
ও, আপনার ছোট বৌমা চুল খুলে রাখবে আর আমাকে সবসময় মাথায় ঘোমটা দিয়ে থাকতে হবে? আমিও কিন্তু তাহলে আজ থেকে আর মাথায় ঘোমটা দেব না।
না না, তোমাদের দুজনকে আর কখনো মাথায় ঘোমটা দিতে হবে না। তোমরা সবসময় নিজেদের চুল নিয়ে সুন্দর করে সেজেগুজে থাকবে। আমি মাথায় ঘোমটা দেওয়ার নিয়ম তুলে নিলাম।
শাশুড়ি মায়ের এই কথা শুনে তারা দুই বউ ভীষণ পরিমাণে খুশি হয়। বিশেষ করে বিমলা নিজের বড় চুল নিয়ে সবসময় সুন্দর করে সেজেগুজে শ্বশুরবাড়িতে ঘুরে বেড়ায়। সাথীও আর কখনো মাথায় ঘোমটা দেয় না। এভাবেই তারা সকলে মিলে সুখে শান্তিতে সংসার করতে থাকে।
কবিতা দেবীর তিন নতুন বৌমা প্রিয়া, সুমনা এবং ছোটন বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে আসার পর থেকেই কবিতা দেবীর বাড়ি একেবারে আনন্দে ঝলমল করে ওঠে। তারা তিন বউ ভীষণ পরিমাণে ভ্রমণ পিপাসু ছিল। কোথাও ঘুরতে যাওয়ার নাম শুনলে, বিশেষ করে বিদেশে ঘোরার কথা উঠলে তারা আর নিজেদেরকে ঠিক রাখতে পারে না। ফলে বিয়ের পর থেকেই তিনজনে তাদের বরদের বিদেশে ঘুরতে যাওয়ার জন্য মাথা খারাপ করতে শুরু করে। কিন্তু তিন ভাই তাদের নিজের বউদের বিদেশে ঘুরতে যাওয়ার উচ্চ প্রত্যাশা দেখে সবসময় খরচার ভয়ে পিছিয়ে আসে। 3 মাস হয়ে গেল বিয়ে হয়েছে, কিন্তু এখনো আমাদের হাজবেন্ডটা আমাদেরকে হানিমুনে বিদেশে ঘুরতে নিয়ে গেল না। আমার আর বাড়িতে বসে বসে ভালো লাগছে না। সবাই কি সুন্দর বিদেশে ঘুরতে যাচ্ছে, কিন্তু আমাদের কপালটা দেখ কেমন জঘন্য। একেবারে ঠিক কথা বলেছ। এই তো কালকেই আমার সঙ্গে পাশের বাড়ির রমলার দেখা হয়েছিল। ওর বরের সঙ্গে হানিমুন করার জন্য সুইজারল্যান্ডে যাচ্ছে। আমি যেই এই কথাটা আমার বরকে বলেছি, অমনি বলে ওদের নাকি অনেক ঘুষের টাকা আছে, তাই সুইজারল্যান্ডে যাওয়াটা রমলাদের কাছে কোনো ব্যাপার নয়। আরে ওসব নাটকের কথা। তুই যদি সুইজারল্যান্ডে যাওয়ার জন্য জোর করতে শুরু করিস, তাই আগে থেকেই তোকে কাঁদুনি শুনিয়ে দিচ্ছে। আমার মনে হয় আমাদের বরেরা আর কখনো আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে না। সন্ধ্যাবেলা তিন ভাই অফিস থেকে ক্লান্ত হয়ে বাড়ি ফিরে আসে, আর তখনই তিন বউ বিদেশে হানিমুনে যাওয়ার জন্য তাদের বরদের কানের কাছে ঘ্যান ঘ্যান শুরু করে। এরকম প্রত্যেকদিন বিদেশে ঘুরতে যাওয়ার এক কথা শুনতে তাদেরও ভালো লাগে না। তারা সবসময় কোনো না কোনো বাহানা দিয়ে হানিমুনে যাওয়ার কথা ঘুরিয়ে দেয়।
প্রিয়া, সব সময় তুমি যদি এরকম বাচ্চাদের মতো বিদেশে ঘুরতে যাওয়ার জন্য জেদ করো তাহলে কি করে হবে? তুমি তো ভালো করেই জানো আমার জব কিরকম আনসার্টেন। এখন আমি যদি ফট করে তোমার সাথে বিদেশে হানিমুনে চলে যাই, আর তখন যদি আমার কোনো জরুরি কাজ পড়ে যায়, আর সবচেয়ে বড় কথা বিদেশে ঘুরতে যাওয়ার মতো টাকা তো আমার কাছে নেই এখন।
ওরে বাবারে চাঁদু আমার, তোমার কাজের জন্য আমি কি আমার হানিমুনটাও মিস করে দেব? তোমার কাজ চলে গেলে আবার তুমি নতুন কাজ পেয়ে যাবে, কিন্তু নতুন বিয়ে হওয়ার পর যদি হানিমুন পিরিয়ডটা মিস হয়ে যায়, আর সবসময় এরকম টাকা নেই টাকা নেই করে গাল শুকাবে না তো? হ্যাঁ দিদি একদম ঠিক কথা বলেছে। শিবম, দিদির কথা কান খুলে শুনে নাও। আমিও কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবো না, কারণ তোমাদেরকে অনেক ছাড় দিয়েছি। এবার তোমাদের তিন ভাইকে কিন্তু আমাদেরকে হানিমুনে নিয়ে যেতেই হবে। তোমরা যতই বলো, আমার একটা সন্দেহ হচ্ছে, তোমরা আমাদেরকে হানিমুনে নিয়ে যেতে চাইছো না কেন বলো তো? আমার মনে হচ্ছে তোমরা তিনজনে বাড়িতে বউ রেখে বাইরে অন্য কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক করছো, সেই কারণেই আমাদের সঙ্গে হানিমুনে যেতে চাইছো না।
ছি ছোটন, এরকম কথা তুমি আমাদের তিন ভাইকে বলতে পারলে? আর তোমার তো দেখছি মুখে কিছুই আটকাই না। নিজের ভাসুর আর ভাসুরের বউদের সামনে এরকম নোংরা নোংরা কথা বলো, আর আমাদের অত ক্ষমতা নেই যে তোমাকে বিদেশে ঘুরতে নিয়ে যাবো, বুঝেছো?
এই কথা বলে তিন ভাই খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ে। পরের দিন ভোরবেলা উঠে যাতে বউদের মুখে আবার হানিমুনে নিয়ে যাওয়ার কথা না শুনতে হয়, তাই তাড়াতাড়ি করে তারা তিন ভাই নিজেদের বউদের ঘুম থেকে ওঠার আগেই অফিসে চলে যায়। রোজ রোজ একই কাণ্ড।
বউরা বলে হানিমুনে যাবে, আর বরেরা কাজের চাপে একেবারেই হানিমুনে যাওয়ার বিপক্ষে। তাই কোনো উপায় না পেয়ে এবার তিন বউ তাদের স্বামীদেরকে কিছু না জানিয়েই নিজেদের কাঁধেই ঘুরতে যাওয়ার প্ল্যান করার দায়িত্ব তুলে নেয়। তারা তিনজনে খাটে বসে ল্যাপটপ ঘাটাঘাটি করে বিভিন্ন বিদেশি জায়গা দেখছে। এমন সময় তাদের শাশুড়ি মা সেখানে আসে।
কি হলো বৌমা, এত বেলা হয়ে গেছে, তোমরা কেউ রান্নাঘরে গেলে না? আমার ভীষণ পরিমাণে খিদে পেয়েছে। সাত সকালবেলা সামনে একটা মেশিন খুলে সেই দিকে তাকিয়ে বসে আছো। যাও তাড়াতাড়ি রান্না করে আমাকে খেতে দাও।
মা কিছু মনে করবেন না, কিন্তু আপনাকে একটা কথা বলি, সংসারের প্রতি ডিউটি পালন করে আমরা হাঁপিয়ে গেছি। এবার আমাদের একটু নিজেদের জন্য সময় দরকার, আর তার জন্য প্রয়োজন ঘুরতে যাওয়া। সুতরাং আপনার ছেলেদেরকে বলুন আমাদেরকে ঘুরতে নিয়ে যেতে, আর না হলে আমরা সংসারের কোনো কাজই করতে পারবো না।
সে কি, এই সামান্য ব্যাপারের জন্য তোমরা সংসারের কাজ করবে না? এই তো কদিন পরেই শনি রবিবার পড়বে, আর শনিবারে আমার ছেলেদের অফিস ছুটি থাকে। যাও দুদিনের জন্য আশেপাশে কোথাও থেকে ঘুরে এসো। আমিও বিয়ের পর তোমার শ্বশুরমশাইয়ের সঙ্গে এরকম দু একদিনের জন্য কোথাও ঘুরতে বেরিয়ে পড়তাম, তাহলে মন ভালো হয়ে যেত।
আপনাদের সময় আলাদা ছিল আর আমাদের সময় অন্যরকম। দুদিনের জন্য আশেপাশে ঘুরে আসলেই কি হানিমুন হয়ে গেল নাকি? আমরা ঠিক করেছি যে তিনজনে মিলে বিদেশে বেড়াতে যাব, আর তার জন্য কম করে হলেও 15 দিন তো দরকার।
সে কি, তোমরা যদি 15 দিনের জন্য ঘুরতে যাও তাহলে আমাকে কে দেখবে? না, অতদিনের জন্য বিদেশে বেড়াতে যেতে হবে না। এসব এলাহিভাবে ঘোরাফেরা করে টাকার অপচয় করা আমার মোটেই পছন্দ না।
এই বলে কবিতা দেবী সেখান থেকে চলে যায়। শাশুড়ি মায়ের এরকম কথা তারা তিন বউ কিছুতেই পছন্দ করে না, কিন্তু তবুও তারা তিন বউ কোনো কথা না বলে আবার রান্নাঘরে গিয়ে শাশুড়ি মায়ের জন্য রান্না করা শুরু করে। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। তিন বউ বিদেশে হানিমুন করতে যাবে বলে একেবারে মরিয়া হয়ে ওঠে। একদিন প্রিয়া খবরের কাগজে একটা ট্রাভেল এজেন্সির অ্যাড দেখে। এই দেখ, খবরের কাগজে কি লেখা আছে, 15 দিনের জন্য থাইল্যান্ড ঘুরতে নিয়ে যাবে মাত্র 15,000 টাকায়। এত কম টাকায় বিদেশে ঘোরার কথা তো ভাবাই যায় না। কি বলো তুমি, মাত্র 15,000 টাকায় থাইল্যান্ড ঘোরা হয়ে যাবে? এর থেকে সুবর্ণ সুযোগ কিন্তু আর কিছুই হতে পারে না। আমরা তাহলে এই ট্রাভেল এজেন্সির সঙ্গে কন্ট্যাক্ট করি আর থাইল্যান্ডে গিয়ে নিজেদের হানিমুনটা করে আসি। তিন মক্কেল বাড়িতে ফিরুক, তারপর না হয় থাইল্যান্ডে যাওয়া নিয়ে তাদের সঙ্গে কথা বলবো। তোমাদের কি মাথা খারাপ হয়ে গেছে দিদি? এখন আমাদের হাজবেন্ডদের কোনো কিছু জানানোর প্রয়োজন নেই। যেই থাইল্যান্ডে ঘুরতে যাওয়ার কথা শুনবে, তাও আবার 15 দিনের জন্য, অমনি কোনো না কোনো অজুহাত দেখিয়ে ক্যান্সেল করে দেবে। তার থেকে ভালো আমরা নিজেদের মতো ট্যুর প্ল্যান করে নিই, আর সবকিছু ব্যবস্থা হয়ে যাওয়ার পর ওদেরকে জানাবো।
ছোটনের কথা তাদের ঠিক বলে মনে হয়। পরের দিন তিন ভাই অফিসে চলে যাওয়ার পর তিন বউ তাড়াতাড়ি করে তাদের শাশুড়ি মাকে খেতে দিয়ে দেয়। শাশুড়ি মা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লে তিনজনে মিলে সেই ট্রাভেল এজেন্সির সঙ্গে দেখা করার জন্য বেরিয়ে পড়ে। তার একটি বিল্ডিং এর সামনে গিয়ে দেখে যে সেখানে বোর্ড লাগানো আছে, আর সেই বোর্ডে লেখা থাকে ধনচন ট্রাভেল এজেন্সি। ট্রাভেল এজেন্সির এমন বিকট নাম দেখে তারা প্রথমে একটু অবাক হয়ে যায়।
এ আবার কেমন ট্রাভেল এজেন্সির নাম রে? পেপারে তো এরকম নাম লেখা ছিল না, ধুনচুন ট্রাভেল এজেন্সি। কি জানি বাবা, এই ধুনচুন যদি থাইল্যান্ড বলে অন্য কোথাও নিয়ে যায় তাহলে তো সমস্যা হয়ে যাবে। আরে আগে থেকে তুমি এত কিছু কেন ভেবে নিচ্ছ? নামে কি এসে যায় আমাদের? এত সস্তায় বিদেশে ঘোরার সুযোগ আর কখনো পাবো না। এই চলো তো আগে ভেতরে গিয়ে দেখি, এই ট্রাভেল এজেন্সির মালিকের সঙ্গে আগে কথা বলি। তিনজনে ওই বিল্ডিং এর ভেতরে ঢুকে পড়ে। তারা দেখে যে অফিসের ভেতরে একটা লোক কোট প্যান্ট পরে চেয়ারের উপর বসে আছে। সে হাসতে হাসতে তাদের তিনজনকে নিজের অফিসে আপ্যায়ন করে।
আসুন আসুন, ধুনচুন ট্রাভেল এজেন্সিতে আপনাদের স্বাগত। ব্যাংকক থেকে পাটায়া, থাইল্যান্ড টু সুইজারল্যান্ড, সবচেয়ে কম টাকায় ঘুরিয়ে দেবো। বলুন বলুন, কোন প্যাকেজটা নেবেন?
বিশ্বাস করুন দাদা, অনেকদিন কোথাও ঘুরতে যাই না। স্বামীরা সবসময় এত ব্যস্ত থাকে যে এখনো পর্যন্ত হানিমুনে যেতে পারিনি। আমরা তিন বউ 15,000 টাকায় থাইল্যান্ডে হানিমুন করতে যেতে চাই। আপনি যদি একটু ব্যবস্থা করে দেন তাহলে খুব ভালো হয়।
ও এই ব্যাপার, কোনো সমস্যা নেই, এক চুটকিতেই আপনাদের প্লেনে করে থাইল্যান্ড পাঠিয়ে দেবো। কীরকম প্যাকেজ নেবেন বলুন? 15,000 টাকায় থাইল্যান্ডে থাকা খাওয়া সব হয়ে যাবে, তার সঙ্গে কমপ্লিমেন্টারি সমস্ত ভিজিটিং প্লেসে ঘোরা ফ্রি।
দারুণ দারুণ, তাই হবে। 15,000 টাকায় এত ভালো অফার আমরা মিস করতে চাই না। এত সুন্দর জায়গা এত সস্তায় ট্রাভেল করতে পারবো ভেবেই আমাদের খুব ভালো লাগছে।
কিন্তু একটাই সমস্যা, আপনাদের ভাবনাটা তাড়াতাড়ি বাস্তবায়িত করতে হবে, কেননা আমাদের কাছে প্লেনের সিট খুব কম। কিন্তু সবাই পেপারে অ্যাড দেখে তাড়াতাড়ি করেই প্যাকেজ বুক করে নিচ্ছে। আপনারা যদি থাইল্যান্ডে ঘুরতে যেতে চান তাহলে আজকের মধ্যে আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করে প্যাকেজ বুক করে রাখতে হবে।
এত কম দিনের মধ্যে প্যাকেজ বুক করার কথা শুনে তিন বউ একটু চুপ করে যায়, কারণ তারা যতই ভাবুক যে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করাটা কোনো ব্যাপার নয়, তবুও এই কাজ অতটাও সহজ ছিল না। স্বামীদের এবং শাশুড়ি মাকে কিছু না জানিয়ে থাইল্যান্ডে হানিমুন করতে যাওয়ার মতো প্ল্যান করার জন্য সাহসের দরকার ছিল, কিন্তু তারা এই সুবর্ণ সুযোগও হাতছাড়া করতে চায় না। প্লিজ দাদা, এরকম করে বলবেন না। দেখুন আমরা তিনজন আপনার বোনের মতোই, তাই আমাদেরকে একটু সময় দিন। একদিনের মধ্যে আমরা সব পেমেন্ট আপনাকে করে দেব। বুঝতেই তো পারছেন, বাড়ির লোকের সঙ্গে কথা না বললে একটা বাজে ব্যাপার হবে। এরকম কথাই কিছুতেই রাজি হতে চায় না, কিন্তু তিন বউ অনেক জোরাজুরি করলে সে একদিনের জন্য অপেক্ষা করতে রাজি হয়। তিনজনে ঠিক করে যে প্রথমে তারা এই ব্যাপার নিয়ে তাদের শাশুড়ি মায়ের সঙ্গে কথা বলবে। যেমন ভাবা তেমনই কাজ। বাড়িতে ফেরার পরেই তারা তাদের শাশুড়ি মায়ের ঘরে চলে যায়। প্রথমে তারা কিভাবে থাইল্যান্ডে যাওয়ার কথা শুরু করবে সেটা বুঝতে পারে না। তারা মনে অনেক জোর নিয়ে তাদের শাশুড়ি মায়ের কাছে থাইল্যান্ডে হানিমুন করার কথা প্রকাশ করে। মা, আমরা একটা দারুণ অফার পেয়েছি, মাত্র 15,000 টাকায় থাইল্যান্ডে ঘুরতে যেতে পারবো। আর কালকের মধ্যে টাকাটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। আপনি যদি আমাদেরকে পারমিশন দেন তাহলে এই ট্যুর আমরা খুব সহজেই প্ল্যান করতে পারবো। কবিতা দেবী প্রথমে কিছুতেই রাজি হতে চায় না, কিন্তু তিন বৌমা তাকে নানান রকম ভাবে কারণ দেখিয়ে সব ব্যাপারটা ভালো করে বুঝিয়ে দেয়। এর ফলে তাদের শাশুড়ি মাও সহজেই রাজি হয়ে যায়। তিন বৌমা মনের আনন্দে থাইল্যান্ডে যাওয়ার জন্য নানান রকমের প্ল্যান করতে শুরু করে। তারা স্বামীদেরকে সারপ্রাইজ দেবে বলে মনের আনন্দে স্বামীদের পছন্দ মতো ভালো ভালো খাবারও রান্না করে। তিন ভাই অফিস থেকে ফিরে আসার পর এত সুন্দর সুন্দর রান্না দেখে ভীষণ পরিমাণে খুশি হয়।
তোমাদের তিন বউয়ের আজকে কি ব্যাপার বলো তো? এত খোশ মেজাজে আমাদের সমস্ত পছন্দ করা রান্না করছো, মিষ্টি মিষ্টি কথা বলছো, আবার কোনো কাণ্ড ঘটালে না তো? সবসময় তো এমন দাঁত মুখ খিচিয়ে থাকো যে কথাই বলা যায় না, কিন্তু আজকে হঠাৎ কি হলো?
তোমাদের জন্য একটা দারুণ সারপ্রাইজ আছে। আমরা তিনজন মিলে ঘুরতে যাওয়ার সব প্ল্যান করে ফেলেছি, আর মাও কোনো আপত্তি করেনি। কিন্তু আমরা আর বিদেশে ঘুরবো না গো। তোমাদের কথা ভেবে আমরা দুদিনের জন্য ফড়িয়া পুকুরে গিয়ে ঘুরে আসবো। হ্যাঁ, এতে খরচও কম হবে আর তোমাদের অফিসও বেশি ছুটি হবে না। আর হ্যাঁ, কালকে সকলে ফড়িয়াপুকুর ট্রাভেল এজেন্সি থেকে তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে 3000 টাকা কাটবে, বুঝলে? তাই আগে থেকে কিন্তু তোমাদের জানিয়ে দিলাম।
যাক, তাহলে তোমাদের মাথা থেকে বিদেশে হানিমুন করতে যাওয়ার ভূতটা নেমেছে, আর এটা জেনেও ভালো লাগলো। আর 3000 টাকা আমাদের তিন ভাইয়ের কাছে কোনো ব্যাপার না। তোমরা তাহলে প্যাকিং কমপ্লিট করে নাও, আমরা এই উইকের শেষেই ফড়িয়া পুকুরে গিয়ে হানিমুন করে আসবো।
তিন ভাই তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে তিন বউ মিলে সঙ্গে সঙ্গে ধনঞ্জয় বাবুকে ফোন করে তাদের স্বামীদের সমস্ত অ্যাকাউন্ট ডিটেলস পাঠিয়ে দেয়। পরের দিন সকালবেলা উঠে তারা আবার অফিসে চলে যায়। দেখতে দেখতে বেশ কিছুক্ষণ সময় পেরিয়ে যায়। কিছুক্ষণ পর হঠাৎই তিন বউ দেখে যে তাদের স্বামীরা কাঁদতে কাঁদতে বাড়ি ফিরছে। স্বামীদের চোখে এরকম জল দেখে তিন বউ ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। তোমরা এরকম কাঁদছো কেন? অফিসের কাজে কোনো কারচুপি করেছো নাকি? এই সময় তো তোমরা কোনোদিনও অফিস থেকে ফিরে আসো না, কারণ কাজের চাপ থাকে। আর আজকে তাহলে এখন কাঁদতে কাঁদতে ফিরছো যে?
কারচুপি আমরা করিনি, কারচুপি তোমরা আমাদের সাথে করেছো। কিছুক্ষণ আগে আমাদের ব্যাংক থেকে 3 লক্ষ টাকা একটা অচেনা কোম্পানি কেটে নিয়েছে, আর তোমরা বলেছিলে 3000 টাকা কাটবে। কোন কোম্পানি থেকে তোমরা ঘুরতে যাওয়ার প্ল্যান করেছো যে ফড়িয়া পুকুর যেতে 3 লক্ষ টাকা ডিমান্ড করছে?
ব্যাংক থেকে 3 লক্ষ টাকা কেটে নেওয়ার কথা শুনে তিন বউয়ের মাথা একেবারে ঘুরে যায়। কবিতা দেবী নিজের কানে এরকম কথা শুনতে পারে না। এর ফলে সে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। সারা বাড়িতে কান্নাকাটি হইচই পড়ে যায়। এটা কি করে সম্ভব? আমাদেরকে মিস্টার ধনঞ্জয় ধুনচুন বাবু বলেছিল থাইল্যান্ডে যেতে 15,000 টাকা খরচ হবে, আর তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে সে 3 লক্ষ টাকা কেটে নিল। তারা সেই মুহূর্তে ধনঞ্জয় ধুনচুনকে ফোন করলে ফোন বারবার সুইচ অফ বলে। তারা বুঝতে পারে যে ধনঞ্জয় ধুনচুন তাদের সঙ্গে টাকার ধুনচুন করে 3 লক্ষ টাকা চুনা লাগিয়ে দিয়েছে।
তোমাদের মাথায় কি ছিট আছে নাকি? পেপারে অ্যাড দিল যে থাইল্যান্ড ঘুরতে যেতে মাত্র 15,000 টাকা লাগে, আর সেই অ্যাড দেখে তোমরা লোভে একটা জোচ্চোর ট্রাভেলস এজেন্সির সাথে দেখা করতে দৌড়ালে। ওদের রেজিস্ট্রেশন নাম্বার তোমাদের জানা আছে?
প্রিয়া, সুপর্ণা এবং ছোটন কোনো কিছুর উত্তর দিতে পারে না। কিছুক্ষণ পর কবিতা দেবীর জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফিরে আসার পর সে আরো জোরে জোরে কান্নাকাটি করতে শুরু করে।
হায় হায়, আমি কেন ওদের কথায় রাজি হলাম? জীবনে বরের টাকায় বিদেশে ঘুরতে যাইনি, কেন এই বুড়ো বয়সে এসে আমার 15,000 টাকায় বিদেশে ঘোরার শখ হলো? তিন বউ মিলে আমাকে লোভ দেখালো যে ওরা নাকি আমাকেও বিদেশে ঘুরতে নিয়ে যাবে, আর আমি কম টাকায় বিদেশে ঘোরার লোভে বৌমাদেরকে পারমিশন দিয়ে দিলাম।
এসব কথা শুনে তিন ভাইয়ের কাছে সব ঘেটে ঘ হয়ে যায়। একেই তাদের 3 লক্ষ টাকা ফ্রড হয়ে গেছে, তার উপরে কোনো মতেই ধনচন বাবুর সঙ্গে তারা যোগাযোগ করতে পারে না। পুলিশে ব্যাপারটা জানানো হলে তারা মিস্টার ধনচন বাবুর কোনো খোঁজ পায় না। এইভাবে তিন বউয়ের বিদেশে হানিমুন করতে যাওয়ার স্বপ্নের জন্য দিন দুপুরে তাদের স্বামীদেরকে 3 লক্ষ টাকা চুরির ধাক্কা সহ্য করতে হয়। তারা কাঁদতে কাঁদতে নিজেদের স্বামীদের কাছে ক্ষমা চায়। তারপর থেকে আর কখনো তারা বিদেশে যাওয়ার জন্য কোনোরূপ বায়না করে না।